আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা কত দাম চাচ্ছেন? এই যে এগুলোর দাম চাচ্ছে প্রায় সত্তর পঁচাত্তর চাচার চাওয়া দাম, আর একটু কম হলে দিবে, কিন্তু কাস্টমার বলতেছে পঞ্চাশ পঞ্চান্ন। চাচা আসছে সেই মঙ্গলবাড়ি থেকে। আমরা আজকে আরও কিছু গরু দেখব। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর মানের কিছু ফ্রিজিয়ান গরু, আর এই পাশটায় অনেক গরু। এই যে এখনো আনলোড করা হচ্ছে এবং হাটে গরু ঢুকতেছে। দুপুর বারোটা বেজে গিয়েছে, এখনো গরু আসতেইছে বিভিন্ন জায়গা থেকে। এটা জয়পুরহাট নতুন হাট সংলগ্ন গরুর হাট। দেখতে পাচ্ছেন এই একটা গাভিন গরু, জার্সি সম্ভবত এই গরুটা বিক্রি হয়ে গিয়েছে। গরুটা দেখতে পাচ্ছেন খুবই হৃষ্টপুষ্ট। আমরা একটু দাম জানার চেষ্টা করব। আমার পাশ থেকে একটি ভাই বলল হ্যাঁ এটা বিক্রি হয়ে গিয়েছে, আর একটা নিয়ে গেল এদিক দিয়ে।
না,
আর এখনো দেখতে পাচ্ছি আরও কিছু গরু আসলো।
এটা ছোট সাইজ রে।
আর এই যে আবার আনলোড হচ্ছে গরু।
কুর্তা ছেলে।
এই গরুটা দেখা যাচ্ছে এটাও বিক্রি হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু গরু চলে আসলো। আমাদের সঙ্গে থাকবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।